আলেম দাবি করাটা এত সহজ ব্যাপার না। একটা যার কাছে বাতেনি এলমও আছে, যার কাছে জাহিরি এলমও আছে, তাকে বলে আলেম বিল্লাহ বিআমরিল্লাহ, তাকে বলে পীর, তাকে বলে আলেম। আলেম দাবি করা এত সহজ ব্যাপার না, এটাকে এত সহজ মনে করবেন না। ওরে আলেম হইয়া ফল কি রে তোর না জানিলে মূল, পীর সাজিয়া ফল কি রে তোর না জেনে তরিকার মূল। সুন্নি দাবি করে কি লাভ রে তুর, ইমাম চিনতে করলে ভুল। কুরআন হাদিস পড়লে কি লাভ, আমল করলে ভুল, আমল করলে ভুল। আলেম হইয়া ফল কি রে তোর না জানিলে মূল, পীর সাজিয়া ফল কি রে তোর না জানিয়া মূল। কুরআন হাদিস পড়লে কি লাভ, আমল করলে ভুল। ওরে শরীয়তের দাবি করে তরিকতের ধার না ধারে। খলিফায়ে গাউসুল আজম মাইজভান্ডারীরা এই যে কালামের মধ্যে যে সবই যে কোরআনের তফসির, সেটা একটা প্রমাণ। শরীয়তের দাবি করে তরিকতের ধার না ধারে, এটাকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে 48 নম্বর আয়াতে বলতেছেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। আপনি একটু ভালো করে দেখবেন। শরীয়তের দাবি করে তরিকতের ধার না ধারে, ধোঁকা দিতে আমাদের রইয়াছে মশগুল। ও তারা ধোঁকা দিতে আমাদের রইয়াছে মশগুল। কুরআন হাদিস পড়লে কি লাভ, আমল করলে ভুল রে ভাই, আমল করলে ভুল। আলেম হইয়া ফল কি রে তোর না জানিলে মূল, পীর সাজিয়া ফল কি রে তোর না জানিয়া তরিকার মূল। কুরআন হাদিস পড়লে কি লাভ, আমল করলে ভুল। অন্তরেতে ধোঁকাবাজি মিলতেছে কিনা দেখেন ভাই, আপনারা বিচার করিয়েন নিজেরাই। অন্তরেতে ধোঁকাবাজি, নাম বিলাইছে সরার কাজী। অন্তরেতে ধোঁকাবাজি, নাম বিলাইছে সরার কাজী। হক কথাকে নাহক বুঝে করে গন্ডগোল তারা, হক কথাকে নাহক বুঝে করে গন্ডগোল। ওরে কোরআন হাদিস পড়লে কি লাভ, আমল করলে ভুল। হায়রে আমল করলে ভুল। আল্লাহর আশেক ফকিরেরে দেখলে তারা হিংসা করে। আল্লাহর ফকির, আল্লাহর আশেক ফকিরেরে দেখলে তারা হিংসা করে, দাবি করে লোকের ধারে নায়েবে রসুল, ঠিক কি না? দাবি করে লোকের ধারে নায়েবে রসুল। এই কালামটি খলিফায়ে গাউসুল আজম মাইজভান্ডারী মাওলানা আমিনুল হক ধর্মপুরী অনেক বছর আগে লিখে গিয়েছেন। ওনারাই জানেন আমরা এই আখির জমানায় এসে আমরা যারা বুঝি না, আমাদেরকে যে তারা যে বিপদে ফেলবেন সেটা ওনারা বুঝেই আমাদেরকে সতর্ক অনেক বছর আগে করে দিয়ে গেছেন। কিন্তু এখন ঘটনাটা মূল কথাটা হচ্ছে যে আমরা কিছু রিসার্চ করি না। আমরা যেহেতু যে কারোর কাছে আমরা ইমান হারাতে, মানে ইমানটা হেরে যাচ্ছে আমাদের, আমাদের ইমানটা নিয়ে যাচ্ছে। কেননা আমাদের কোনো স্টাডি নেই, আমাদের এই তাসাওউফ সম্পর্কে, আহলে বাইত রসুল সম্পর্কে, আল্লাহ রসুল সম্পর্কে আমাদের স্টাডিটা নাই, সেজন্য আমরা সবসময় বিপদে পড়ি। সেজন্য অনেক আগেই হযরত সৈয়দনা আমিনুল হক ধর্মপুরী আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। ওরে আল্লাহর আশেক ফকিরেরে দেখলে তারা হিংসা করে, দাবি করে লোকের ধারে নায়েবে রসুল তারা। আপনারা এখন বর্তমানে দেখতে পারতেছেন। ওরে দাবি করে লোকের ধারে নায়েবে রসুল, কুরআন হাদিস পড়লে কি লাভ, আমল করলে ভুল রে ভাই, আমল করলে ভুল। যার ভিতরে হিংসা ভরা, তার কি আবার এলেম পড়া? যার ভিতরে হিংসা ভরা, তার কি আবার এলেম পড়া? 24 ঘন্টা তার পাহারা, শয়তান নামা গুল। 24 ঘন্টা তার পাহারা, শয়তান নামা কুল। সুন্নি দাবি করে কি লাভ রে তোর, ইমাম চিনতে করলে ভুল। ওরে আলেম, পীর সাজিয়া ফল কি রে তোর, না জানি তরিকার মূল, না জানি তরিকার মূল। কোরআন হাদিস পড়লে কি লাভ, আমল করলে ভুল রে ভাই, আমল করলে ভুল। মৌলানা রুমির বাণী মসনবী কিতাবে শুনি, মৌলানা রুমির বাণী মসনবী কিতাবে শুনি। রিয়াকারী এবাদত ভাই হয় না রে কবুল, রিয়াকারী এবাদত হয় না কবুল। কুরআন হাদিস পড়লে কি লাভ, আমল করলে ভুল। আরে আমল করলে ভুল। হীনদাস আমিনে বলে, লাভ কি হবে আলেম হলে? হীনদাস আমিনে বলে, লাভ কি হবে আলেম হলে? মুর্শিদ ইমাম না চিনিলে হারাবে দুই কুল।
মাইজভান্ডারীরে না চিনিলে
হারাবে দুই কুল।
যুগের হাদি যুগের হাদি মাইজভান্ডারী।
না চিনিলে, যুগের হাদি না চিনিলে হারাবে দুই কুল। কুরআন হাদিস পড়লে কি লাভ, আমল করলে ভুল রে ভাই, আমল করলে ভুল। আলেম হইয়া ফল কি রে তোর না জানিলে মূল। আলেম হইয়া ফল কি রে তোর না জানিলে মূল। পীর সাজিয়া ফল কি রে তোর না জানিলে তরিকার মূল। সুন্নি দাবি করে লাভ কি রে তোর, ইমাম চিনতে করলে ভুল। কুরআন হাদিস পড়লে কি লাভ, আমল করলে ভুল। হায়রে আমল করলে ভুল। এই গানের মধ্যে আপনারা বর্তমানে কিছু খুঁজে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন, এবং যদিও খুঁজে পান আপনারা সতর্ক হয়ে যাবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।